পুচুমা,
বলছি বলছি সবটা করিয়েছে সিনিয়র ম্যানেজার।
কি ভাবছো? কি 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 ভাবছো? হেঁচকি উঠছে? হেঁচকি হেঁচকি উঠছে? ঘুম হয়েছে? সেই দুপুর থেকে ঘুমাচ্ছ আর ঠিক 12টার সময় উঠে পড়লে বলো। তোমাকে খাইয়ে দাইয়ে মাম্মাম একটু তোমার পাশে শুতে গেল, তুমি উঠে পড়লে। মাম্মাম একটুখানি এই যে ব্ল্যাঙ্কেট খুলে যা শুয়েছে, এক মিনিটও মাম্মাম শোয়নি, তুমি উঠে পড়লে, তাই না? এক মিনিটও মাম্মাম শোয়নি, তুমি উঠে পড়লে। গন্ধে বুঝে যাও না যে মাম্মাম শুতে যাচ্ছে, এবার আমার ওঠার পালা, তাই না? কি ও কি? যখনই আমি শুতে যাব তখনই তুমি উঠে পড়বে। বদমাইশ দুষ্টু।